কোথাও গিয়ে উত্তরপ্রদেশে কিন্তু চালু হচ্ছে বিরাট বিরাট বড় একটা নিয়ম, NO HELMET NO FUEL। এই ব্যাপারটা কি, এই ব্যাপারটা কতটা কার্যকর হবে এবং কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে সড়ক দুর্ঘটনার ক্ষেত্রে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে প্রচন্ড ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটা বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাস করতে এসেছি এবং সেটা হচ্ছে গিয়ে উত্তরপ্রদেশে কোথাও গিয়ে নতুন একটা নিয়ম কিন্তু চালু হচ্ছে এবং সেটা হচ্ছে কি NO HELMET NO FUEL। এই খবরটা কিন্তু কোথাও গিয়ে আসছে। এবারে ব্যাপারটা কি, দু চাকার গাড়ি অর্থাৎ বাইক বলি বা স্কুটি বলি বা যে কোনো দু চাকার যে গাড়ি যেগুলো পেট্রোলে চলে, সেই পেট্রোলে গাড়িগুলোতে যখন আমরা ট্রাভেল করে দেখি প্রচুর প্রচুর সাধারণ মানুষ উইদাউট হেলমেট কিন্তু কোথাও গিয়ে ট্রাভেল করছে এবং তারা গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে এবং সেটা পুলিশও তো ধরছে, ফাইন করছে, তাও কিন্তু মানুষ শুধরাচ্ছে না। তো উত্তরপ্রদেশে কিন্তু এই একটা নিয়ম চালু করা হচ্ছে যে NO HELMET NO FUEL, অর্থাৎ সমস্ত পেট্রোল পাম্পে উত্তরপ্রদেশে যদি কেউ হেলমেট না পরে পেট্রোল ভরতে চায় তাহলে কিন্তু সে পেট্রোল পাবে না ওই পেট্রোল পাম্প থেকে। এবং এটা বলবো যে উত্তরপ্রদেশ সরকারের ক্ষেত্রে দুর্দান্ত একটা ইনিশিয়েটিভ, যাতে করে সড়ক দুর্ঘটনা কমে। এবারে এরপরেও যদি মানুষ সতর্ক না হয় বা সচেতন না হয় তাহলে সেখানে তার বিপদ তো ঘনিয়ে আসবেই বস। তো এই নিয়মটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, বা এইরকম ইন্টারেস্টিং ফ্যাক্টসগুলো জানতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।